আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আলাউদ্দিন নগর শিক্ষা পল্লী পার্কে। তো এখানে আজকে বিরাট বড় একটি ইফতারের আয়োজন করা হইয়াছে। আলাউদ্দিন সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী আলাউদ্দিন সাহেব, উনি অসুস্থ, তো ওনার আলাউদ্দিন নগর শিক্ষাপল্লী পার্কের মধ্যে অডিটোরিয়ামের মধ্যে ইফতারের আয়োজন করা হইয়াছে। আপনারা সবাই দেখতে পারতেছেন আলাউদ্দিন সাহেব ইতিমধ্যেই কিন্তু মঞ্চে প্রবেশ করছেন এবং ওনার পাশে কিছু লোক আসেন, কারণ তিনি খুবই অসুস্থ এবং উনি কিছুদিন আগে উনি কিছুদিন আগে সিঙ্গাপুর থেকে চিকিৎসা অবস্থায় আসলো। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোক কিন্তু অনেক ব্যয়বহুল খরচ করে কিন্তু এই ইফতারের মাহফিলটা করা হয়েছে। তো এখানে যারা আছে, যারা উপস্থিত ছিলেন তারা কিন্তু অবশ্যই ভালো করে জানেন, বাকিটা দেখতে থাকুন।
يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد.
একটি ঘোষণা, দাওয়াতের বন্ধুকে আমার আওয়াজ যতদূর যাচ্ছে, ছোট্ট খোকা দরকার, তার জন্য আবার দাওয়াত
অত্যন্ত দামি ও মূল্যবান একটি ইফতার মজলিস। আমরা যথাসম্ভব চুপ থাকার চেষ্টা করব।
আসছে তারা বয় কিন্তু খেলা নষ্ট।
আওয়াজ কমায় দেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিমা তা'মালুন। ওয়া লা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন।
একটু কথা বললেই হাত তুলবো ইনশাল্লাহ। কেন এত গল্প, কেন এত হরিশই, সব তার সামনে পৌঁছে গেছে। আর কথা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। বাইরে দাঁড়িয়ে আছে, দোতলায় বসার জায়গা এখনো ফাঁকা আছে। আস্তে আস্তে উঠুন, কথা বলুন, কথা বন্ধ করে। আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
পরে দেখাবো না, বাড়িতে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য, এবং সাথেই থাকুন, একটি করে সাবস্ক্রাইব করে দিবেন যেন নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনার কাছে আগে পৌঁছায়।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বান্দা, তোমার ঘরের মেহমান আল্লাহ আলাউদ্দিন আহমদ সাহেব। সমস্ত আয়োজনের মূল কেন্দ্রবিন্দু তার আব্বা মা।
ধন্যবাদ।
এমন আব্বা মা পাগল মানুষ আমি আর দেখি না। মাবুদ রে, আজকের দিনের সওয়াবগুলো দয়া করে তুমি তোমার বান্দা আল্লাহ আলাউদ্দিন আহমদের আব্বা মার কবরে পৌঁছে দাও। তার আব্বা মায়ের কবর আযাব তুমি ক্ষমা করে দাও। আল্লাহুম্মা রাব্বিল।